এখন চরম অরাজকতা বাংলাদেশে, দিকে দিকে ভাঙচুর, সংখ্যালঘুদের উপর অত্যাচার জারি রয়েছে। গণতন্ত্র ফেরাতে ঘরে বাইরে চাপে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। পদ্মপাড়ের রাজনীতিতে এখন একটাই প্রশ্ন, কবে হবে জাতীয় নির্বাচন? এ নিয়ে ইউনূসের সরকারের উপর চাপ বাড়াচ্ছে বিএনপির মতো একাধিক রাজনৈতিক দল। এবার ভোট বড় ঘোষণা করল বাংলাদেশের নির্বাচন সংস্কার কমিশন। ভোট নিয়ে কোনো সময়ই স্পষ্ট করে কিছু জানাতে পারেননি ইউনূস সরকার। কখনো দু হাজার পঁচিশ, আবার কখনো দু হাজার ছাব্বিশে ভোট হওয়ার কথা শোনা গিয়েছে। কিন্তু বাংলাদেশে যেভাবে মৌলবাদীদের তাণ্ডব বেড়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বিপন্ন সংখ্যালঘুরা, তাতে অনেকেই মনে করছেন দেশে শান্তি ফেরাতে নির্বাচনই একমাত্র পথ। বিভিন্ন রাজনৈতিক দলের দাবির মাঝেই সোমবার ভোটের সম্ভাব্য সময় জানালেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই যাতে জাতীয় নির্বাচন হয় সেই লক্ষ্যেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের কাছে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহলের সহায়তা কামনা করি আমরা। সকলের চাহিদা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন করতেই হবে, পেছনে ফেরার সুযোগ নেই। গত রবিবার ফের একবার নির্বাচন নিয়ে মুখ খোলেন ইউনূস। তিনিও জানিয়েছিলেন, চলতি বছরের শেষার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। আটই আগস্ট ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। কিন্তু এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন। ফলে ইউনূস সরকারের বৈধতা নিয়ে প্রথম থেকেই নানা প্রশ্ন ছিল। এর মাঝেই গত নভেম্বর মাস থেকে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার লাগাম ছাড়া হারে বাড়ে, জানিয়ে ভারত, আমেরিকা, ব্রিটেনের মতো একাধিক দেশের তোপের মুখে পড়ে ঢাকা। তবে এইসবের মাঝেও দ্রুত নির্বাচন নিয়ে ইউনূসের উপর চাপ বাড়াচ্ছে বিএনপি। জামাতের মতো মৌলবাদী দলগুলোকে কাছে টানতে চাইছে তারা। কিন্তু প্রথম থেকেই নির্বাচনের থেকে রাষ্ট্র সংস্কারের উপরই বেশি জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূস। তবে সেই সংস্কার কবে শেষ হবে তার কোনো সুস্পষ্ট জানাতে পারেননি তিনি। ফলে গদির লোভে ইউনূস ভোট প্রক্রিয়া বিলম্বিত করতে চাইছেন বলেও অভিযোগ উঠছে বারবার। দেশের পরিস্থিতি ঠিক করার জন্য ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারত ও দ্রুত ভোটের দাবি জানাচ্ছে। তাই আন্তর্জাতিক মহলেরও চাপ রয়েছে ইউনূসের উপর। Bureau report, headlines Tripura national.